আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সিগারেটের মানুষের দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি পণ্য। সারা পৃথিবীর সিগারেট খাওয়া দেশগুলোর মধ্যে বাংলাদেশ হচ্ছে অন্যতম। বাংলাদেশে প্রায় একশো থেকে আশি পার্সেন্ট মানুষই সিগারেট খেয়ে থাকেন। তাছাড়া বাংলাদেশের সিগারেটের চাহিদা অত্যন্ত ব্যাপক, সেজন্য অনেকেই সিগারেটের পাইকারি বা সিগারেটের যে কোনো ব্যবসা করতে চান। তাছাড়া আবার অনেকেই সিগারেটের ব্যবসায় লাভ কেমন তা জানতে চান। সিগারেট ব্যবসায় খুচরা পর্যায়ে মূলত লাভ অনেক কম, তবে ব্র্যান্ড ও বাজারের উপর নির্ভর করে সিগারেট ব্যবসার লাভ কম বেশি। কিছু খুচরা বিক্রেতা চার থেকে ছয় পার্সেন্ট লাভ মার্জিন পান। সেক্ষেত্রে ব্র্যান্ড ও প্রিমিয়াম কোয়ালিটির যারা সিগারেট বিক্রি করেন সাত থেকে দশ পার্সেন্টেরও বেশি মার্জিন পাওয়া যায়। সিগারেটের ব্যবসায় লাভ লোকসানের যে বিষয়টি, এই বিষয়টা কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। সেই বিষয়গুলো উল্লেখ করা হলো আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। খুচরা বা পাইকারি। পাইকারি পর্যায়ে লাভ সাধারণত কম থাকে, তবে বিক্রি বেশি হলে লাভ বেশি হতে পারে। খুচরা পর্যায়ে লাভের পরিমাণ তুলনামূলকভাবে বেশি হতে পারে। ব্র্যান্ড। কিছু জনপ্রিয় ব্র্যান্ডের সিগারেটের বেশি লাভে বিক্রি করা যায়। অন্যদিকে কম পরিচিত বা অস্থায়ী স্থানীয় ব্র্যান্ডের ক্ষেত্রে লাভের পরিমাণ কম হতে পারে। বাজারের চাহিদা। সিগারেটের চাহিদা সবসময় একই রকম থাকে না, তাই বাজারের চাহিদা অনুযায়ী লাভ ওঠানামা করতে পারে। মূল্য বৃদ্ধি। সিগারেটের দাম বৃদ্ধি পেলে লাভও বাড়ে, তবে এর সাথে সাথে চাহিদা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রতিযোগিতা। সিগারেটের বাজারের প্রতিযোগিতা বেশি, তাই লাভ সীমিত হতে পারে। যদি আপনি সিগারেটের ব্যবসা শুরু করতে চান, তাহলে বাজারের চাহিদা, বিভিন্ন ব্র্যান্ডের লাভজনকতা এবং প্রতিযোগিতার দিনগুলো বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। এছাড়াও খুচরা এবং পাইকারি উভয় ক্ষেত্রেই লাভ লোকসানের হিসাব করে দেখতে হবে। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।